আল্লামা সাঈদি রহিমাহুল্লাহরও এরা কি চাইছে? ফাঁসি চাইছে। মাসব্যাপী এখানে থাকছে, এখানে খাইছে, এদের অর্থায়ন, এদের ফান্ড, এদের প্রচার প্রচারণা, রাষ্ট্রকে অকেজো করে দেওয়া, পুরো রাষ্ট্র অচল, সব করছে ইন্ডিয়ান র। ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার নাম কি? র। সম্ভবত রিসার্চ অ্যানালাইসিস এন্ড উইং, এরকম ওদের নামটা, র। এদের ফান্ডে, কথা বুঝো, এদের টাকায়, এদের সহযোগিতায়, এদের শেল্টারে, এরপরে হলো তোমার মিডিয়া সেক্টর সম্পূর্ণ এদের দখলে বাংলাদেশে ছিল, আওয়ামী লীগ আমলে সম্পূর্ণই ছিল, এখনো এদের প্রভাব আছে। এরা তাদের লোকদেরকে বসায়া এই শাহবাগ চত্বরে হাজার হাজার নারী পুরুষ, এমনকি বেহায়াপনা, অশ্লীলতা এমন পর্যায়ে গেছিল। প্রথম প্রথম তো তারা কি বলছে যে, মনে করো কথার কথা, একটা মেয়ের নাম ছিল লাকি, কুখ্যাত, মানে খুব খারাপ একটা মেয়ে। ও সারাক্ষণ মাইক লইয়া খালি চিল্লাইতো এইভাবে, নতে নিজামি, তুই রাজাকার, তুই রাজাকার, এগুলো কইতো। কতে কাদের মোল্লা, তুই রাজাকার, তুই রাজাকার। একটা মেয়ে সারা দিন রাত চিল্লাইতো, আর সব পুরুষ বয়ে বয়ে হাততালি দিত, নারী পুরুষ এক লগে। বেহায়াপনা, অশ্লীলতা। এদের একজন মারা গেছিল, শুনলে তোমরা হাসবা, তো হুজুর কি কয়, তোমরা তো আর এই জামানার না। এদের একজন মারা গেছিল, সব বিভিন্ন হুজুর সারাই জানাজা হচ্ছে। শাহবাগ চত্বরে ওযু ছাড়াই জানাজা হচ্ছে। এরা এবার ইসলাম রে ঘৃণা করে, এবার জানাজা ফরজ কে তাহলে তোরা বললে তোদের জানাজা আছে, তোরা ইসলাম রে ঘৃণা করস, তোরা কিসের জানাজা? এরকম মাসব্যাপী করতে আছে করতে আছে। এক পর্যায়ে এরা নাউজুবিল্লাহ দুঃসাহস দেখাইতে দেখাইতে এদের কিছু লোক আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে গালাগালি শুরু করছে। এমন গালাগালি, তোমাদের ইতিহাস জানা দরকার এই প্রজন্মের, শাপলার ইতিহাস ভুলে যাওয়া যাবে না। ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা শাপলার প্রতিশোধ তুলে ছাড়বো। এই হাসিনা সহ এবং যারাই জড়িত, শাপলার খুনি একটা কেউ ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। নতুন প্রজন্ম তোমরা তৈরি হও। এই জন্য আমি আওয়ামী লীগকে এত কেন ঘৃণা করি? অনেকেই বলে, আমার মামাও একজন আওয়ামী লীগ, হ্যাঁ আমার মাঝে মাঝে মানে অনেকেই বলে যে এত আওয়ামী লীগের ঘৃণা করে। আরে আওয়ামী লীগ কত খারাপ এটা ওই দিন আমি দেখছি। শাপলায় রাতের বেলায় এতগুলো মানুষকে মারার পরের দিন আমার এলাকায় লেটির কান্দা পর্যন্ত গরু জবাইছে, আওয়ামী লীগ গরু জবাই করে খাইছে।
আমার এখনো মনে আছে অবদার বাজারে, এটা শুধু আমাদের এলাকায় না, বিভিন্ন বাজারে গরু জবাই হয়েছে। আমার এখনো স্মরণ আছে, আমি ওই গরু জবাইয়ের সময় কান্না করছি। আমি ছোট ছিলাম, এত তোমরার মতো ছিলাম, তোমরা কি আর একটা এলাকায় কিছু করতে পারবা? আমি কান্না করছি। আমি আসাদ আইছে একজন লোক লইয়া সররা গুলি খাইছে। আমরা আসাদ, ওই যে রিপনের ভাই, সুজনের ভাই, আসাদ মোটরসাইকেল দিয়ে জায়গা থেকে, আজকে ইতিহাসগুলো তোমাদেরকে বলি, সররা গুলি খাইছে হেফাজতের, মানে বেশি গুলি লাগছে না, মানে মরার মতো না, নিয়ে আসছে। আমি মিলবই আসাদ, আমরা শুনতেছিলাম, শিউরে উঠে গা শুনলে। রাতের আধারে তাহাজ্জুদ পড়তেছে মানুষ, তসবি হাতে নিয়ে কেউ কেউ ঘুমাইতেছে নিরীহ। এই পুলিশগুলোরে গরমের মধ্যে আমাদের ভাইয়েরা তরমুজ কাইটা দিছে, পানি নিয়ে দিছে, এরাই রাতের বেলা আমাদের ভাইদেরকে গুলি করে করে মারছে।